তারিকের বিয়েতে এসে অনেকের সঙ্গেই দেখা সাক্ষাৎ হলো, বহু লোক।
ওসি স্যার তপয়বাবু যেটা বললেন যে তোমরা একবারে যেন বয়স্ক হতে পারো, বুড়ো হতে পারো, ঠিক।
আমাদের কো অ্যাঙ্কার অর্থাৎ Cholo Valo Kichhu Kore Dekhai পেজে যে কো অ্যাঙ্কার আমার সহ সহযোগী তারিক আনোয়ারের শুভ বিবাহ সম্পন্ন হয়েছে। তো আজকের সেই প্রীতিভোজ অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন, সেই বীরভূমের রবিনহুড নামে পরিচিত মাননীয় টুলু মণ্ডল মহাশয়কে। তো আজকের এই প্রীতিভোজ অনুষ্ঠানে এসে কি মনে হচ্ছে আপনাকে?
আমি তো নিজে খুব আনন্দিত এবং আমি আসাতে তারিকও খুব খুশি, তারিকের মা বাবা খুব খুশি। তারিকের মা বাবা তো আমার অনেক দীর্ঘদিনের পরিচিত এবং তাদের সঙ্গে আমাদের রিলেশনশিপ আছে একটা আলাদা। তো খুব ভালো লাগছে এবং তারিক খুব ভালো আয়োজন করেছে এখানে, খাওয়া দাওয়ার খুব ভালো সিস্টেম, আমরা খেয়েও খুব আনন্দিত।
এই প্রীতিভোজ অনুষ্ঠানে অনেকের সঙ্গে এক দেখা হলো, হয়তো বা অনেকের সঙ্গে অনেক দিন পরেও দেখা হলো, তো সেইটা কি মনে হচ্ছে যে আজকে তারিকের বিয়েকে উপলক্ষ করে এতজনের সঙ্গে আবার পুনর্মিলন হলো, সেইটা
তারিকের বিয়েতে এসে অনেকের সঙ্গেই দেখা সাক্ষাৎ হলো, বহু লোকের সঙ্গে একটা সাক্ষাৎ হলো এবং সেই সাক্ষাৎ হওয়াতে নিজেকে খুব মানে গর্বিত বোধ মনে করছি। আর তারিক তারিখ তারিকের বিয়েতে আসতে পেরে মনে হয়েছে যেন যে সেই পুরোনো দিনের কোনো একটা জায়গাতে আমরা এসেছি, আমরা সেই পুরাতন দিনের ঐতিহ্য মনে হচ্ছে যেন ফিরে পেয়েছি।
পুরোনো দিনে ফিরে যাওয়া।
তাই তারিখই বহু লোকের সঙ্গে আমাদের যে সমাগম তারিখ করেছে, সেই সমাগমে আমার বহু লোকের সঙ্গে যোগাযোগটা তারিখই করে দিয়েছে এবং তারিকের বিয়েতেই সেই যোগাযোগটা হলো এবং খুব খুশি লাগলো।
মাধ্যম।
এবং তারিকের ওয়াইফ খুব সুন্দর, তারিকের ওয়াইফকে আমরা আশীর্বাদ করলাম আমাদের মন থেকে।
তো উপদেশটা কি দিবেন এই মুহূর্তে, এই শুভ দিনে?
শুভদিনে উপদেশটা কী দেবো, ও যাতে ওর পরবর্তী জীবন যেন সুখের হয়, আমরা এটাই আল্লাহর কাছে আর্জি রাখছি।
আর তারিক মণ্ডলবাবু যে এসছেন, তো তার উদ্দেশ্যে কি বলবেন?
মণ্ডলবাবুর উদ্দেশ্যে আমি ছোট্ট কথাই বলি যে বিয়ের অনুষ্ঠানে যে মণ্ডলবাবু এখানে এসেছেন বা মণ্ডলবাবুর মতো আরও অনেকে যে সমস্ত মানুষরা এসেছেন, সমাজসেবী মানুষরা, আমি তো সবসময় প্রচার করেছি বীরভূমের রবিনহুড, আমাদের এলাকার রবিনহুড। এবং টুলু মণ্ডল সাহেব কতটা ভালো মনের মানুষ, কতটা খোলামেলা মানুষ, একমাত্র টুলু মণ্ডল মহাশয়ের সঙ্গে যারা মিশেছে, কথা বলেছে, তারাই কিন্তু জানে। আজই আমার টুলু মণ্ডল সাহেব বহু দিনের পরিচয় আমার ফ্যামিলির সঙ্গে। আমি ওনাকে ব্যক্তিগত লাইফে আমি কাকু চাচা বলে ডাকি। তো আমার চাচা যেখানে এসেছেন, এটা আমার কাছে একটা বড় গিফট।
আর পেজের পক্ষ থেকে কি বলবে?
অবশ্যই Cholo Valo Kichhu Kore Dekhai পেজ সবসময় তো টুলু মণ্ডলের সঙ্গে এবং টুলু মণ্ডলের সমাজসেবার সঙ্গে যুক্ত, সেটা আগেও ছিল, এখনও আছে, আজকের দিনেও আছে এবং ভবিষ্যতেও থাকবে।
বর্তমানে এখন তোমাদের চ্যানেলটাই সবথেকে ভালো এবং সঠিক খবর দেয় এবং সঠিকভাবে নিয়ম মেনেই এই চ্যানেলটা চলে।
তাই চলো কিছু ভালো করে দেখায় এই চ্যানেলকে আমাদের বিশেষ বিশেষ ধন্যবাদ, যেন আরও এগিয়ে যেতে পারে, আমরা এইটাই মানে কামনা করব।
ভালো করে
অসংখ্য ধন্যবাদ। আজকের শুভ দিনে আপনার কাছ থেকে এই ধরনের আশীর্বাদ পেয়ে আমরাও আপ্লুত, আমরাও আমাদের এগিয়ে যাওয়ার পথকে আরও মসৃণ হবে এটাই মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।